রাজ্যের সীমান্ত এলাকায় পতিত জমিতে কৃষকদের চাষাবাদের সুযোগ করে দিতে হবে। চাষাবাদ বন্ধের কারণে ক্ষতি হচ্ছে জাতীয় আয়ের। 25,000 একর পতিত জমিতে চাষাবাদের সুযোগ করে দিতে উদ্যোগ নিক রাজ্য সরকার। রাজ্যের মুখ্য সচিবকে স্মারকলিপি দিয়ে এমনই দাবি জানালো সারা ভারত কৃষক সভা। আজ AGARTALA য় সংবাদ সম্মেলন করে মুখ্য সচিবের নিকট স্মারকলিপি প্রদানের খবর জানিয়েছেন বাম কৃষক নেতা পবিত্র কর।
তাই এই জায়গাতে আমরা কালকে চিফ সেক্রেটারির কাছে যে প্রস্তাব করেছি, ইমিডিয়েটলি চিফ সেক্রেটারি প্রত্যেক জেলার ডিএম, এসপি এবং বিএসএফ, একমাত্র চিফ সেক্রেটারি পারে এই ধরনের মিটিং কল করতে। মিটিং কল করে এই জমিগুলো শুধু কৃষকের ক্ষতি না, এই জমিগুলো প্রায় 25,000-এর উপরে একর, কত জমি, কত জমি, এই জমিগুলির ফসল থেকে আমরা বঞ্চিত হচ্ছি, কৃষক বঞ্চিত হচ্ছে, জাতীয় ক্ষতি। জমি আমাদের, অথচ আমরা করতে পারছি না। এই সমস্যার সমাধান করার জন্য তিনি মিটিং করুক, আর পাস একটা হোক, বিএসএফ পুলিশ পাস দিব জেলা শাসক, জেলা শাসক নির্দিষ্ট করব কারা কৃষক কারা শ্রমিক, এটা তো জেলা শাসকের পদ্ধতি আছে, এই পদ্ধতি মেনে জেলা শাসক ইস্যু করবে, যাতে বারবার বছর একবার এটা রিনিউ করা হোক, যাতে এটা হয়, যাতে কৃষকরা জমি, আর জমি করার জন্য হাল, ট্রাক্টর, বিভিন্ন কৃষি যন্ত্রপাতি নিয়ে যেতে হবে। সেচের ব্যবস্থা নেই এখন আর, তাহলে ওইখানে সেচের ব্যবস্থাগুলি করা হোক।